আমাকে বলা হয়েছে আমি গাঁজা খাই কিনা, গাঁজা খাইয়ে প্রশ্ন করি কিনা। বলে জামাত ইসলামের কথা বলে নাস্তিক কথা আসে একশো বার, গালি দেওয়া ছাড়া কথা বলে না।
আপনিও আপনারও দায়িত্ব ইসলাম কায়েম।
কিন্তু আপনি আমারে নাস্তিক বলবেন, ডক্টর জাহেদকে নাস্তিক বলবেন, এটা আপনি বলতে পারেন না।
আচ্ছা ঠিক আছে, না না আমি নাস্তিক বলে কমেন্টে আছে তাই বললাম।
বলছেন তো, বলছেন। আমা আমার ইমানের জবাব, আমার ইমানের জবাব আমি দিব ডক্টর শাহরিয়ার কবির, আমার ইমানের জবাব আমি দিব ব্যারিস্টার শাহরিয়ার কবির।
মহিউদ্দিন ভাই আপনিও তো বেহেশতে যেতে চান,
রাইট, পিস কমিটিতে জামাত ইসলামী ছিল না, আলবদর আল শামসি ছিল।
তাহলে
However, sir A S M Shahriar কবিরের বক্তব্য একদম পরিষ্কার।
the prophet
উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের যে অবস্থান ছিল সেই অবস্থানটি সঠিক ছিল এবং তারপরেও জামাত ইসলামের যে অবস্থান সেগুলি সঠিক। আমার কথা হলো যে আপনি বলতেছিলেন যে ইসলামী ছাত্র শিবিরের বয়ান উনিশশো একাত্তর সালে যেটা ছিল, সাতাত্তর সালে, আটাত্তর সালে যেটা ছিল, ইসলামী ছাত্র শিবির তো সে সময় ছিল না, ইসলামী ছাত্র সংঘ, এবং দুই হাজার পঁচিশে দুই হাজার পঁচিশে তার কোনো ব্যত্যয় ঘটে না।
সঙ্গ ছিল।
এখন আপনি বলতে চাইতেছেন যে ভারতীয় আধিপত্য বিরোধী বাতের বিরুদ্ধে জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে একটা অবস্থান নিয়েছিল, সেই অবস্থানে এখনো জামাত ইসলামী আছে, ভবিষ্যতে থাকবে, তাই তো? মানে কোনো বয়ানে কোনো পরিবর্তন হয় নাই
এই এই বয়ানের কোনো পরিবর্তন হওয়ার সুযোগ নাই।
এবং সে সঠিক ছিল জামাত ইসলামী, তাই তো?
এবং জামাত ইসলাম সঠিক ছিল এবং এদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে ভারতের যে আধিপত্যবাদ তার বিরোধিতা করতে হবে, আর যারা ভারত আধিপত্যবাদ করবে না তারা জামাত এবং শিবিরকে ট্যাগ দিবেন।
ওকে ফাইন, ফাইন, মানে জামাত ইসলামীর অবস্থা সঠিক ছিল, তাই তো?
এই হচ্ছে as simple as it is. সঠিক ছিল, এবং কেন সঠিক ছিল এটাও বলতে হবে।
কিন্তু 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 না, কেন সঠিক ছিল সেটা আপনাকে বলতে হবে না, আমি বরং অন্য কথা বলি।
সে বলে
জামায়াতের আমির যে মনে করেন যে অনেক সময় তার অবস্থান সঠিক ছিল না, সেটা কি কারণে মনে করেন?
আচ্ছা, উনি তিনি বলছেন উনিশশো আটচল্লিশ থেকে একাত্তর সাল পর্যন্ত কেউ যদি প্রমাণ দিতে পারেন যে আমাদের, আপনার অনুষ্ঠান শুনছি,
নো নো নো, আমার অনুষ্ঠানে তিনি বলছেন সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত, জি চব্বিশ পর্যন্ত সকল কিছুর জন্য তিনি ক্ষমা চেয়েছেন নিঃশর্ত,
সেটা হচ্ছে একজন মুমিন মুসলমানের কাজ হচ্ছে সবসময় মানুষের কাছে ক্ষমা চাওয়া। যদি কোনো অপরাধ হয়ে থাকে, কোনো অন্যায় না করলে আপনার মনে যদি আঘাত দিয়ে থাকে, আমি এই অনুষ্ঠান শেষে আমি বলবো ভাই কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকলে আমাকে মাফ করে দিবে।
কোনো অন্যায় না করেও, কোনো অন্যায় না করেও। ওকে ফাইন। আমার মনে যে barrister আমার মনে যে barrister A S M Shahriar কবিরের বক্তব্য একদম পরিষ্কার।
That is the teaching of the prophet.
উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের যে অবস্থান ছিল সেই অবস্থানটি সঠিক ছিল এবং তারপরেও জামাত ইসলামের যে অবস্থান সেগুলি সঠিক। এই মানে যদি ক্ষমা চাওয়ার যদি প্রশ্ন আসে তাহলে যদি আমাদের কারো মনে কোনো আঘাত লাগে তাহলে এটা এই তো জনাব ব্যারিস্টার কবির, আমার মনে হয় যে আপনি আপনার
এবং এখানে একটা একটা জিনিস আমাকে অ্যাড করতে দিতে হবে, কারণ গতদিন আমাদের ভাই বলছিলেন যে জামাতে ইসলাম যদি মুক্তিযুদ্ধের সমর্থকও হতো তাও আমি তাকে ভোট দিতাম না।
জি
তার মানে কি জামাত ইসলাম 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 কায়েম করতে চায়, আমরা মুসলমান, এটা আমাদের অপরাধ? এটা তো অপরাধ হতে পারে না।
না, আপনারা জামাত ইসলামের
এবং ঠিক একই রকম একই রকম শোনেন, এদের রাজাকার বাহিনী পিস কমিটি করা হয়েছিল, দেখেন কত মিথ্যাচার এদেশে। পিস কমিটিতে জামাত ইসলামের কেউ ছিলই না, পিস কমিটির চেয়ারম্যান ছিল মুসলিম লীগের, ভাইস চেয়ারম্যান ছিল মুসলিম লীগের।
না, রাইট রাইট, পিস কমিটিতে জামাত ইসলামী ছিল না, আলবদর আল শামসি ছিল।
তাহলে
হাওয়েভার ব্যারিস্টার ব্যারিস্টার শামস কবির, আমি আপনাকে একটা কথা বলি, আপনি জামাতে ইসলামীর পক্ষ থেকে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, সেইটা এই দেশের অনেক ইসলামী দল আছে যারা বিশ্বাস করে না। আপনি খেয়াল করলে দেখবেন যে এখানে হেফাজতে ইসলামের আমির থেকে শুরু করে অনেকেই জামাতে ইসলামীকে নিয়ে আসলে কি বলেছেন, জামাতে ইসলামের ইসলামকে নিয়ে আসলে কি বলেছেন, এটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন। আমি আপনি এটা নিয়ে আরও বলবেন যে আসলে কি ধরনের ইসলামিক রাষ্ট্র জামাত ইসলামী কায়েম করতে চায় এবং সেটা শরিয়া রাষ্ট্র কিনা, যে প্রসঙ্গ ডক্টর জাহেদ একটু তুললেন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা বেশি ভোট পায় রাষ্ট্র গঠন করবেন, বেশিরভাগ মানুষ যদি এটা মনে করে আমার কোনো প্রবলেম নাই।
জি জি
কিন্তু আপনার লোকজন, আমি আপনাকে আবার বলি, এইখানে যারা কমেন্ট করেন তারা জামাতে ইসলামীর লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি। তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না। এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র।
না,
যেমন আমাকে বলা হয়েছে আমি গাঁজা খাই কিনা, গাঁজা খাইয়ে প্রশ্ন করি কিনা।
আমি আবার মাপ চেয়ে নিচ্ছি ওদের জন্য। অজ্ঞতা মানুষের থাকবে, সে অজ্ঞতাকে আপনি মহিউদ্দিন ভাই অনেক উপরে, ওদের জ্ঞানের সাথে আপনার আপনার জ্ঞানের হবে না।
না না কোনো আমি আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না, আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না।
শোনেন, আমি আপনাকে বলি, শোনেন, এই যে একটু আগে, না একটু আমি শেষ করে দিই, একটু আগে যে বললো এক ভাই যে ইসলাম সরাতে হবে, এই ধরনের কথা বলা অগাসিটি, এটা চলতে পারে না।
ব্যারিস্টার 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 কবির, ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আপনার কাছে আবার আসবো। আমি একটু জি জি শেষ করেন।
এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরায় দেবেন এরকম অগাসিটি কথাবার্তা বলা এটা অন্যায়, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না, আমি ইন্টারফেয়ারও করলাম না।
না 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 ব্যারিস্টার শাহরিয়ার কবির, উনি কি বলছেন ইসলাম সরাতে হবে?
হ্যাঁ, ইসলাম একটু আগে বললো জামাতে ইসলামী থেকে ইসলাম সরাতে বলছেন,
না না, উনি বলছেন যে জামায়াতে ইসলামী থেকে, আমি যেটা বুঝছি সেটা আমি বলি, জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের
বলেন।
আমি আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো।
কথা বলবেন, জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের কথা বলবেন, কিন্তু উনি বলছেন যে
দুঃখিত, মানে অত্যন্ত আপনি ব্যারিস্টার, একজন লয়ার, আপনার মতো মানুষের কাছে আমি এক্সপেক্ট করি না। আমি কি বলেছি আপনাকে সঠিকভাবে
আচ্ছা ডক্টর জাহেদ আপনি ডক্টর জাহেদ আপনি একটু
আপনার
বলতে হবে।
ডক্টর জাহেদ আপনি একটু পরে বলেন।
মতো মানুষের কাছে শিখতে হবে না, জাহিদ সাহেব নাস্তিক মানুষের কাছে শিখি না, নাস্তিক সাহেবদের কাছ থেকে আমরা
This what Jamaat is. জামাত, জামাত এটা, জামাত এটা।
ডক্টর জাহেদ আমরা সবাই কথা বললে এমনি আজকে লাইনটা একটু এমনি আজকে লাইনটা একটু এমনি লাইনটা একটু দুর্বল আছে।
এলে শিখি না। আগে মুসলমান হন তারপর শিখেন, আগে মুসলমান হন, ইমানের পথে আসেন।
আপনি আপনি খেয়াল করছেন?
না লাইনটা একটু দুর্বল আছে আমার মনে হয় যে ব্যারিস্টার ব্যারিস্টার শাহরিয়ার কবির।
আচ্ছা, আপনি খালেদ ভাই, খালেদ ভাই আপনি খেয়াল করছেন উনি আমাকে একটু একটু খেয়াল করি আমি, উনি আমাকে নাস্তিক বলছেন, এক নাম্বার কথা।
জি জি
মানে এই ট্যাগ করার
আপনি তো স্বঘোষিত।
আপনি জবাব দিবেন, আপনি জবাব দিবেন, মানে উনি না শুধু ডক্টর জাহেদ, উনি না শুধু ডক্টর জাহেদ
মাধ্যমে তার জীবনে আমার, আমাকে, আমাকে একটু কথা বলতে দিতে হবে,
আরে না,
আপনি বলেন।
আমাকে একটু কথা বলতে দিতে হবে, আমাকে একটু
কমেন্টে লেখা আছে, এটা কমেন্টে দিয়ে পড়লাম তাই বললাম, আমি
ডক্টর জাহেদ
আমাকে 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 একটু ইয়ে
বলিনি,
আপনাকে আপনার কাছে আসছি আমি,
করতে হবে।
কমেন্টে বলতেছে।
ডক্টর জাহেদ আমি আপনার কাছে আসছি, এক্ষুনি আসছি।
জি,
শুধু আপনাকে না তো, জামায়াত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত পঞ্চাশটা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক, তোমরা ইসলাম বিশ্বাস করো না।
হুম হুম
জামায়াত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ট নিছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, তাই না?
আমি আমি ঠিক আমি ঠিক এই কথাটা বলতে যাচ্ছিলাম যে
না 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 তা না ভাই, না ভাই, না না, আমরা সোল এজেন্সি বলে কিছু না, প্রতিটা মুমিনের দায়িত্ব, ইনক্লুডিং আপনি, আপনিও,
না না নিছেন তো, নিছেন তো। জামাত ইসলামী নিয়ে কথা না বলে, জামাত ইসলামী নিয়ে কথা বলে নাস্তিক কথা আসে একশো বার, গালি দেওয়া ছাড়া কথা বলে না কিন্তু।
আপনারও দায়িত্ব ইসলাম কায়েম। শোনেন, মোহাম্মদ শব্দটা দিয়ে আপনারও দায়িত্ব ইসলাম কায়েম করা, নাহলে ইমান থাকবে না। বেহেশতে যেতে চাই না সবাই?
না না আমি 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 আমার ইমানের জবাব আমার ইমানের জবাব আমি দিব ডক্টর শাহরিয়ার কবির, আমার ইমানের জবাব আমি দিব ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আসছি আমার কাছে, আমার আমার ইমানের জবাব আমি দিব।
মহিউদ্দিন ভাই আপনিও তো বেহেশতে যেতে চান, সেটাই জন্য ঠিক আছে
এই না, আমার ইমানের জবাব আমি দিব, আমি বলছি আমার ইমানের জবাব আমি দিব।
দিবেন, আমরা সবাই মিলে ইসলাম রাষ্ট্র কায়েম করবো ইনশাল্লাহ। এই কিন্তু দায়িত্বটা সবাইকে বলতে হবে।
এই যে এই যে আপনার বলাটা আপনি বলেন, আপনি আমারে নাস্তিক বলবেন, ডক্টর জাহেদরা নাস্তিক বলবেন, এটা আপনি বলতে পারেন না।
আচ্ছা ঠিক আছে, না না আমি নাস্তিক বললে কমেন্টে আছে তাই বললাম না।
বলছেন তো, বলছেন। আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটা কথা পরিষ্কার করতে চাই। প্রতিদিন আমাকে এই রকম প্রশ্নের সম্মুখীন, এরকম কথার সম্মুখীন প্রতিবার হইতে হয়। আমি এটার জবাব আজকে আমি একটু দিতে চাই। আমার ইসলাম বিশ্বাস, ইসলাম নিয়ে আমি কোথায় যাইতে চাই, সেইটার সেইটার জবাব আমি আমার আল্লাহর কাছে দিব, বা আমি মনে করি না এই জবাব আর কেউ চাওয়ার জন্য কোয়ালিফাই হতে পারে। Number one. Number two, আমি ইসলামী শাসন চাই কিনা সেই ক্ষেত্রে আপনারা যারা ইসলামী শাসন চান তাদের ক্লিয়ার করতে হবে আপনারা কোন ধরনের ইসলামী শাসন চান। কল্পিত গল্পিত একটা দুইটা কথা এরকম করে বললে হবে না। তিন নাম্বার কোশ্চেন, আপনারা যে নাস্তিককে নাস্তিক বলতে পারেন কিনা, আবার খোলেন কোরআন শরীফ, আপনি দেখেন তো আপনার কোনো ক্ষমতা আছে কিনা কেউ নিজেকে নাস্তিক না বললে তাকে নাস্তিক বলার। ট্রাই it, আবার জানান, পরে আবার কথা হবে। আমি ডক্টর জাহেদ আপনার কাছে আসতে চাই।